This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
রাজ্যে ফের আক্রান্ত পুলিশ। ময়না বিধানসভায় বাকচা এলাকায় রাতে পাহারা দেওয়ার সময় পুলিশকে লক্ষ্য করে বাঁশ ইট নিয়ে হামলার অভিযোগ। আহত পুলিশকর্মী, কি কারণে হামলা স্পষ্ট নয় এখনো। নিখোঁজ কিশোরের মৃতদেহ উদ্ধারে রণক্ষেত্র কামারহাটি, অবরোধ বিটি রোডে। পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ, পুলিশ কমিশনারকে ঘিরে প্রবল বিক্ষোভ। চার দিন নিখোঁজ থাকার পর হাত পা মুখ বাঁধা অবস্থায় ইমতাজ হোসেনের দেহ উদ্ধার হয়। এরপরই বিক্ষোভ অবরোধ শুরু। ইংরেজবাজারে নাবালিকাকে অপহরণ করে খুন। আজ নিহত ছাত্রীর বাড়িতে যাচ্ছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেখান থেকে যাবেন বিজেপির মালদা জেলা পার্টি অফিসে। আজ থেকেই মালদা থেকে কলকাতায় ফিরবেন তিনি। নথি জাল করে সেনায় নিয়োগ দুর্নীতি অভিযোগে সিবিআই হানা। কাকিনাড়ায় ব্যবসায়ী রঞ্জন চৌধুরীর বাড়িতে তল্লাশি। দীর্ঘ সাড়ে পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ। সেনায় নিয়োগ দুর্নীতি নিয়ে গত বছর আগস্টে হাইকোর্টের নির্দেশ মামলা করে সিবিআই। একুশ লক্ষ বঞ্চিত শ্রমিকের একশো দিনের কাজের বকেয়া মেটাবে রাজ্য। একুশে ফেব্রুয়ারি অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, ধর্ণামঞ্চ থেকে আশ্বাস তৃণমূল নেত্রীর। অল আউট খেলা খেলবো, চব্বিশের ভোট যুদ্ধের আগে ফের হুঙ্কার মমতার গলায়। বকেয়া নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সুর সপ্তমে মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিজ্ঞাপন দিয়ে মিথ্যে তথ্য ছড়াচ্ছে, মিথ্যায় জুড়ি মেলা ভার, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অভিযোগ তৃণমূল নেত্রীর। প্রচারে যে পরিমাণ খরচ হচ্ছে সেই টাকায় বঞ্চিতদের মজুরিদের মজুরি মেটানো যেতে পারে, কটাক্ষ মমতার। একসঙ্গে তিন পদ থেকে ইস্তফা তৃণমূল সাংসদ দেবের। বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান, ghatal মহকুমা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, ghatal রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা। জেলা শাসকের কাছে ইস্তফাপত্র তৃণমূলের অভিনেতা সাংসদের। হাবড়া হাসপাতালে গাড়ির ধাক্কায় জখম পাঁচ। গাড়ি ঘোরানোর সময় রোগীর পরিজনদের ধাক্কা মারেন চালক। নেশাগ্রস্ত নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ চালকের বিরুদ্ধে। দুর্ঘটনার জেরে তীব্র আতঙ্ক হাবড়া হাসপাতালে। চালককে আটক করেছে হাবড়া থানার পুলিশ। সীমান্তে পাচারের আগে বাজেয়াপ্ত আঠাশ কেজি গাঁজা। হাসনাবাদ বিএসএফ ও পুলিশের যৌথ অভিযানে বাজেয়াপ্ত গাঁজা ও সাড়ে ছ লক্ষ টাকা। গোপন সূত্রে খবর পেয়ে হাসনাবাদের খোসালের মোড়ে পাচারকারী ডেরায় হানা দেয় পুলিশ ও বিএসএফ এর। পলাতক পাচারকারী খোকন পাড়। ধূপগুড়ির মেটেলিতে চিতাবাঘের হামলায় জখম চার। তীব্র আতঙ্ক ছড়িয়েছে বিধাননগর পঞ্চায়েতের মাথা চুলকা এলাকায়। ঘুম পাড়ানি ইঞ্জেকশন দিয়ে চিতাবাঘকে কাবু করার চেষ্টা বন দপ্তরের। সেই চেষ্টার মধ্যেই আচমকা মৃত্যু চিতাবাঘের। মৃত্যুর সঠিক কারণ জানতে চিতাবাঘের ময়নাতদন্ত করানোর সিদ্ধান্ত।
পদত্যাগ করলেন পাঞ্জাবের রাজ্যপাল বনওয়ারিলাল পুরোহিত। ব্যক্তিগত কারণে ইস্তফা দিতে চান, রাষ্ট্রপতিকে পাঠানো চিঠিতে উল্লেখ। আবেদন মঞ্জুরের আর্জি বনওয়ারিলাল পুরোহিতের। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানের সঙ্গে সম্পর্কের অবনতির জেরেই এই সিদ্ধান্ত মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। lok sabha ভোটের আগে অসম সফরে প্রধানমন্ত্রী, দুদিনের সফরে গুয়াহাটি পৌঁছেছেন তিনি। অসম সফরে একাধিক প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। পাশাপাশি দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক করবেন প্রধানমন্ত্রী। নরেন্দ্র মোদীকে স্বাগত জানান রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এখনো অশান্ত মণিপুর, রাজ্যের পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করলেন মণিপুরের মুখ্যমন্ত্রী। রাজ্যের মানুষের স্বার্থে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে কেন্দ্র, মন্তব্য এন বীরেন সিং এর। তবে কি সিদ্ধান্ত নেওয়া হবে তা স্পষ্ট করেননি মণিপুরের মুখ্যমন্ত্রী। নীতিশের প্রত্যাবর্তন রীতিমতো অস্বস্তিতে এনডিপি জোটের এলজেপি নেতা চিরাগ পাসওয়ান। নীতিশের সঙ্গে চিরাগের পুরনো বিবাদে কপালে ভাঁজ ফেলেছে বিজেপিরও। সূত্রের খবর, লোকসভায় নীতিশকে আসন ছাড়া নিয়ে বিজেপিকে কয়েকটি শর্ত দিয়েছেন প্রয়াত রামবিলাস পাসওয়ানের পুত্র। নির্দিষ্ট কিছু শর্ত পূরণ না হলে বাজেয়াপ্ত হওয়া সম্পত্তি অনির্দিষ্টকালের জন্য আটকে রাখতে পারবে না ইডি, সাফ জানালো দিল্লি হাইকোর্ট। যদি আর্থিক তছরূপ মামলায় কোনো তদন্ত এক বছরের বেশি চলে, তারপরও যদি কোনো প্রসিকিউশন কমপ্লেন না আসে, সেক্ষেত্রে বাজেয়াপ্ত সম্পত্তি সংশ্লিষ্ট ব্যক্তিকে ফেরাতে হবে, নির্দেশ আদালতের। পরপর পাঁচবার ইডির সমন এড়িয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এবার আপ সুপ্রিমোর বিরুদ্ধে আদালতের দ্বারস্থ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আগামী বুধবার রাউস অ্যাভিনিউজ কোর্টে মামলা শুনানি। থানার ভিতরেই জোট সঙ্গীকে গুলি বিধায়কের, গ্রেপ্তার মহারাষ্ট্রের বিজেপি বিধায়ক গণেশ গায়কোয়াড়। মহারাষ্ট্রের উল্লাসনগরে শিবসেনা নেতা মহেশ গায়কোয়াড়কে গুলি করেন গণেশ। জমি বিবাদকে কেন্দ্র করেই দুপক্ষের বিবাদ বলে খবর। অভিযোগ জানাতে হিল লাইন থানায় যান বিজেপি এবং শিবসেনা নেতা, তখনই গুলি চালান বিজেপি বিধায়ক। ভোটে বুথ জ্যাম ছাপ্পা রুখবে এআই প্রযুক্তি। বুথ ওয়েবকাস্টে এআই প্রযুক্তির ব্যবহার। ইতিমধ্যে ই টেন্ডার ডেকেছে নির্বাচন কমিশন। এর আগে ওয়েবকাস্ট নিয়ে ভুরি ভুরি অভিযোগ ওঠে। নিয়মভঙ্গ রুখতে এবার এআই প্রযুক্তির সাহায্য নিচ্ছে নির্বাচন কমিশন। যশস্বী জয়সওয়ালের ডাবল সেঞ্চুরির পর জসপ্রীত বুমরার ছয়, ভারতীয় শিবিরের জয়। এই জয় মানে আনন্দ। ম্যাচের এখনো তিন দিন বাকি। প্রথম ইনিংসে ভারতের তিনশো ছিয়ানব্বই রানের জবাবে ইংল্যান্ড অল আউট দুশো তিপ্পান্ন রানে। বুমরার হাফ ডজন উইকেট, কুলদীপের তিন, সব মিলিয়ে একশো একাত্তর রানে এগিয়ে ভারত। লিডটা সাড়ে তিনশো পার করতে পারলে সিরিজের সমতা ফেরানো সময়ের অপেক্ষা।
টেস্ট ক্রিকেটে ভারতীয় পেসার হিসেবে দ্রুততম দেড়শো উইকেটে নজির করলেন জসপ্রীত বুমরা। চৌত্রিশটি টেস্টে এই রেকর্ডে নিজের নাম করে কিংবদন্তি কপিল দেবকে টপকে গিয়েছেন বুমরা। তিরাশির বিশ্বজয়ী অধিনায়কের এই নজিরে পৌঁছাতে লেগেছিল উনচল্লিশটি টেস্ট। ভাইজাকে ইংল্যান্ডের প্রথম ইনিংসে পঁয়তাল্লিশ রান দিয়ে ছটি উইকেট নেন বুমরা। ঘরের মাঠে ম্যাচ, অ্যাডভান্টেজ প্রতিপক্ষ মুম্বাই। সুরাজ সিন্ধু জয়সওয়ালের ছয় উইকেটেই প্রথম ইনিংসে চারশো বারো রান তুলে নিয়েছে মুম্বাই। জবাবে মাত্র এগারো রানের মধ্যেই তিন উইকেট হারিয়েছে বাংলা। মাত্র একশো নিরানব্বই রানেই বাংলার প্রথম ইনিংস শেষ। বাংলা ব্যাটিংয়ে ফের ভরসা দিলেন অনুষ্টুপ মজুমদার। এই ম্যাচে এক পয়েন্টেরও সম্ভাবনাও ক্ষীণ সম্ভাবনা। আইএসএল এ কলকাতার ডার্বি ড্র, বড় ম্যাচের ফল দুই দুই, দুবার এগিয়েও জয় অধরা ইস্ট বেঙ্গলে। ডার্বিতে পয়েন্ট ভাগাভাগি দুই প্রধানের। ম্যাচের তিন মিনিটের মধ্যেই অজয় ছেত্রীর গোলে এগিয়ে যায় ইস্ট বেঙ্গল। সতেরো মিনিটে সমতা ফেরান মোহনবাগান। ছিয়াশি মিনিটে পেত্রাতোসের গোলে সমতা হারায় হাওয়াজ ব্রিগেড।